কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থাকব সে বললো স্যার সামনে ময়লার ভাগার দেখতেও কার আমার গন্ধ আসতেছে আমি বললাম এখানেই থামলাম এখানে আমার কাজ আমি বিশ থেকে বাইশ মিনিট বসে আছি গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে তাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও থাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি কিছু বলছিও না করছিও ওই সময়টা পরে গাড়ির দরজা খুলে বের হলাম তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে সাল আমার সঙ্গে আমাকে বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আস আমি বললাম দিব কাম নি আপনিও আসেন আমার সাথে আস দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছি গাড়ি ব্যাগ করি আমার না না একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম নিয়ে আবার এসে গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি না আমার কাজ শেষ পাঁচ সাত মিনিট পরে আমি গাড়ির দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেটগুলো নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেই গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক তারা এই ময়লাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা চুড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালাম এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললাম আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন বললাম কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম এবার সবাই সংস্কার সালাম জিজ্ঞেস করলাম আপনি কে বললাম আপনাদের জাতি ভাই আপনি কি সিনেমা করতে আসছেন আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি কয় না তা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আপনাদের হাত বইতে আসেন ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আমি বললাম আল্লাহর প্রশাসন কর্ষ করতে আসে তাই আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত ধোয় একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই ওই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি আপনি কি জিনিস আমি বললাম যে আমি শক্ত জিনিস হাত না ধুয়ে তোমাদেরকে ছেড়ে দেবেন রোদের মধ্যে ঘামতেছে একদম রাগ করে বলল এই দে ওনার এত শখ যাচ্ছে দে হাত দে আমার আগেই দিচ্ছে উনি হাত দিল আমি হোয়াইট হইয়া পস্তাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক সুক্রিয়া তোমার একজন একজন করে হাত দেয় আর ফিলফিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাতনার হেমায়তপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়ার জন্য হাত দানো শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন বললাম না এগুলো লাগবে না বললাম কেন লাগবে না ভাই তোমরা তো চাও না আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবা না বলছি না চিনা এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাইয়ে তার করে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে দেওয়া যাবে বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু করে হাতে নিলো নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ কেন এই কথা বললেন কেন না আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ম্যাথো না আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ পরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে। এদেরকে ছুঁইলেই যাবে আমি হাত জোর করে বললাম সোফা কাপড়ে ছোট লোকদের পক্ষ আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো যে মানুষগুলো তাদের জীবনে পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু আমরা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি না আমরাই কম আমি কাঁপতে কাঁপতে এসে আমার গাড়ি আমার সাথে খেঁতে কেঁতে তাদের গাড়িতে উঠে সমাজ তো কেন এদের ছাড়া কি সমাজ চলবে যদি না চলে তারা তাই তারাই একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা এটা পায় না এই কারণে এই শাসকটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নয় এই কারণেই পায় না যদি আল্লাহ বিধান অনুযায়ী পাইত তাহলে ওরাও নিজেদেরকে সম্মানিত মনে করতো তাদের মধ্যে এই কথা বের হয়ে আসতো না যা আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ মে শুনে এই কথা তারা বলতো ভাই আমরা এরকমই একটা মানবিক বাংলাদেশ চাই এই বাংলাদেশটাকে আমরা সবাই চাই সবাই চাই আল্লাহকে হাত তুলে দেখানব্বুল আলমের তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটা ইনসাফের মানবিক বাংলাদেশটা যেখানে মানুষ সবাইকে সম্মান করবে ভালোবাসবে এই বাংলাদেশটা আল্লাহ তুমি আমাদেরকে দান করবে